আসসালামু আলাইকুম। আমি আসলে রাতে যেটা করি, মোবাইল চার্জে দিয়ে ঘুমাই। তো সকালে উঠে দেখি আহ জুই একটা মেসেজ দিছে। সে আমাদের 23 ব্যাচের শিক্ষার্থী, 23 ব্যাচের, 2023-এ। তো বেশ ভালো পজিশনেই চান্স পাইছে। তো এর মধ্যে রাতে তার নাকি কার সাথে প্রেপোজিশন নিয়ে তর্ক হচ্ছে। তো আমাকে বলতেছে যে স্যার, আপনি আমার ওই প্রেপোজিশনের যে ব্রিজ আছে না, ওই পেজটা একটু দিয়ে রাখেন। ঠিক আছে, ওই যে the people of Bangladesh, এই জিনিসটা দিয়ে রাখেন। ঠিক আছে, তাই তা সে তর্ক করতেছে আর কি। যাই হোক, সকালে উঠে এটা দিলাম। তো আমি এটা জানি, এক স্টুডেন্ট একদিন আমাকে বলতেছে যে স্যার, এই বইটার যে ওই যে পেজ আছে না, ওইখানে স্যার মাখন, ওইটা হচ্ছে ওই বইয়ের মাখন স্যার। তো আমি জানি যে এই বইটার ভিতরে আমি আসলে কি দিয়ে রাখছি। সেই 2006 সাল থেকে যত জায়গায় ধাক্কা খাইছি সবই এখানে দেওয়া আছে। তো এই বইটার মধ্যে আসলে একটা অসাধারণত্ব কি, এটার মধ্যে পেজের সংখ্যা খুব কম, খুবই কম, মানে অন্যান্য বাজারের বই থেকে অনেক কম। তাছাড়া এই বইটা উচ্চারণ থেকে শুরু করে লেখালেখি দিয়ে গিয়ে শেষ হয়েছে। হ্যাঁ, তো খুবই কম। তো আগে এক ধরনের, এটা আসলে একটু মোটা দেখা যাচ্ছে মোটামুটি, কারণ হচ্ছে কি যে এটার যে পেজগুলা আছে, এই পেজগুলা কিন্তু মানে কাভার পেজ যে, এটা খুবই শক্ত এবং এটা সারা জীবনের জন্য একটা বই, যে book for a lifetime. যেহেতু ইংরেজি আমাদের ভাষা না, তাহলে এইটা এরকম একটা জিনিস সবার বাসায় থাকা দরকার। মাঝে মাঝে আমি চিন্তা করি যে এটা গ্রামারের বাইবেল বলে চালিয়ে দিই, ঠিক আছে, এরকম মনে হইতো যে তোমার বাসার মধ্যে রেখে দাও। তো এখন এখানে একটা জিনিস যে প্রেপোজিশনের ব্রিজ যেটা, ঠিক আছে, এটার মধ্যে কীরকম হয়েছে জাস্ট দেখেন যে এই যে গ্যাপ থাকে প্রেপোজিশনের, সেটা হচ্ছে কি কীভাবে ফিল আপ করতে হয়, জাস্ট পিছন থেকে বাংলা করেন। এই গ্যাপের পরের শব্দ থেকে, যেমন বাংলাদেশ এর জনগণ, বাংলাদেশ এর মানুষ, তাহলে এর এর ইংরেজি কি? এর এর ইংরেজি হচ্ছে অফ। তাহলে এই গ্যাপের মধ্যে অফ দিয়ে দিলেন, শেষ। শুধু এই টেকনিক নিয়ে গেলে কিন্তু আপনার হইতো না। এটা তো একটা টেকনিক, দুইটা টেকনিক, দুইটা জিনিস আছে, দুইটা জিনিস আছে প্রেপোজিশনের মানে পুরা দখল আনার জন্য। সেটা হচ্ছে এক তো এই ব্রিজের টেকনিক, আর আরেকটা হচ্ছে আপনার অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন। তো এই দুইটা জিনিস লাগে। তো আমি একটা কাজ করছি যে প্রেপোজিশন অধ্যায়টা এখানে এনে রেখে দিছি। তো এইটা হচ্ছে প্রেপোজিশনের অধ্যায়, এখানে অ্যাডমিশন টেস্টের জন্য খুব ভালো কিছু জিনিস রাখা আছে। সেই সাথে এই প্রত্যেকটা প্রেপোজিশনের অর্থ, আর এইটা যে যে জায়গায় ব্যবহার হয়, ইংরেজি বাংলা অর্থ, আবার এট অর্থ এ ওতে, ইন মানে এ হতে কি এমন ডিফারেন্ট যে এট আর ইন যে ডিফারেন্ট হয়েছে। তো এরকম মানে এটার আনাচে কানাচে মাখন ছড়াই আছে। তো যাই হোক, এখন কথা হচ্ছে এই যে এরপরে রিয়েল টেস্টও আছে যেগুলা ভার্সিটিতে আসে, তো বেশি না, ঠিক আছে। এটা সারা জীবন বয়ে বেড়াইতে হইব, তো এই জন্য এত মানে এত বেশি এখানে আনা হয় নাই। আপনি যেটা করবেন সেটা হচ্ছে প্রশ্ন ব্যাংক নেবেন, এখানে তো আপনার চাবি আছেই, মানে গোডাউনের চাবি, ঠিক আছে। আপনি কেন রিলিফ খাইবেন, ঠিক আছে? আপনি যদি চাবি পাচ্ছেন তাহলে রিলিফ কেন খাবেন, ঠিক আছে? তখন এখন এটার ভিতরে চাবি, আর আপনি সব খাবেন, ঠিক আছে? মানে যখন যে পরীক্ষা দিবেন ওই পরীক্ষার প্রশ্ন, মানে প্রশ্ন ব্যাংক নেবেন আর প্র্যাকটিস করবেন, দেখবেন হয়ে যাচ্ছে। তো এরকম সবকিছুর অর্থ এবং ব্যবহার এরকম দেওয়া আছে, দেওয়া আছে। এইটা হচ্ছে প্রেপোজিশনের অধ্যায়টা দেখাচ্ছি, খুবই খুবই অসাধারণ। নিজের বই দেখে বলতেছি না অবশ্য। <laughs> যাই হোক, যে যেভাবে নিতেছে অবশ্যই একটা বই সারা জীবন রাখা দরকার, আর শুধু প্রশ্ন ব্যাংক, টেস্ট পেপার, আর কিছু লাগবে না। তো এখানে এই কিছু প্রেপোজিশনের অর্থ দেওয়া আছে, যে অনেকে চিন্তা করতে পারে যে লাইক কীভাবে প্রেপোজিশন হয়, হ্যাঁ প্রেপোজিশন হয়, এজ প্রেপোজিশন হয়, অপোজিট টু প্রেপোজিশন হয়। তো এখানে কিছু ব্যতিক্রম আছে যেগুলা কারেকশনের মধ্যে আসে। সেই সাথে আজকে সকালেও কিছু এরকম প্রশ্ন পাইছি আমি যে এইখান থেকেই আসছে মনে হয়, যদ্দূর জানি। এটা গেল। তারপরে আরো কি আছে দেখেন যে এই যে আপনাদের সেই বিখ্যাত প্রেপোজিশনের ব্রিজ, হ্যাঁ বাংলাদেশের মানুষ বাহাদুরি জানে কিভাবে প্র্যাকটিস করতে হয়, হ্যাঁ এরকম জিনিসগুলো আছে। এইটা হচ্ছে সবচেয়ে অসাধারণ। এরপরের টেকনিক যেটা বললাম সেটা হচ্ছে আপনি কি প্রেপোজিশনের ডিকশনারি কিনবেন, মোটা একটা বই যেটা পড়তে পড়তে শহীদ হয়ে যাবেন, না এখানে কয় পাতা আছে দেখাই, এই যে 109 নাম্বার পেজ, 109 নাম্বার পেজের মধ্যে যেই অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন গুলো আছে 109 আর হচ্ছে কি 110। এরপরে হচ্ছে দেখেন এইটারে কতটুকু পেজ বলবেন, অর্ধেকটা, তার মানে হচ্ছে আড়াই পেজে আপনার অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন শেষ। তো এর মানে এই না যে আপনি আর শিখবেন না, কিন্তু এইটুকু ছাড়া আপনি পরীক্ষার হলে যাবেন না। মানে এটা হচ্ছে আপনার মূলধন, মানে এতটুকু যদি না থাকে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন তাহলে আপনার কাছে আসলে কিছুই নাই। এরপরে আপনি শিখবেন, কিন্তু এইটা ছাড়া মানে এইগুলা না থাকলে আপনার প্রবলেম আছে, ঠিক আছে। এখানে কিছু জিনিস দেওয়া আছে। Okay, thank you. সকালবেলা ভিডিও করলাম, অনেক আমাকে কেউ কেউ বলছে যে স্যার এটা একটু পাবলিসিটি করেন স্যার, অনলাইনে দেন। তারপরে যাই হোক চিন্তা ভাবনা হইলো যে আচ্ছা দেখি আজকে যেহেতু সকালে উঠে দেখতেছি যে এটা আসলেই দেওয়া উচিত।
তো এর মধ্যে কেউ কেউ মানে দূর থেকে ইয়ে করতেছে, সিলেটের বাইরে থেকে যারা অর্ডার করতেছে তাদের একটু কষ্ট, একটু বেশি বেশি খরচ হতে পারে, 100 টাকার মতো হয়তো কুরিয়ার খরচ যেতে পারে। তো এমনিতে 410 টাকা। তো যারা এটা প্রাপ্তি স্থান হচ্ছে HIGH ACADEMY-র অফিস থেকে, চৌহাট্টা থেকে নিতে পারবেন। আর আরেকটা জিনিস হচ্ছে আপনি এখানে আমাদের শাহাদাত লাইব্রেরি আছে যে চৌহাট্টা মান্ডু শপিং সিটির পাশেই, সড়ক ভবনের সামনে। তো ওই শাহাদাত লাইব্রেরিতে আবার এটা পাওয়া যাবে, ওদের বললে ওরা আমাদের এখান থেকে মানে কালেক্ট করবে আর কি। তো যাই হোক, thank you শোনার জন্য। আর অবশ্যই অবশ্যই বই একটা কালেক্ট করে বাসায় রেখে দেন সারা জীবনের জন্য, book for a lifetime. Thank you.